হাসনাবাদ ভবানীপুর এলাকায় হিঙ্গলগঞ্জ বিধানসভা বিধায়ক দেবেশ মন্ডল ও তার অনুগামী ইউনুস মোল্লা বিরুদ্ধে ডাকাতির অভিযোগ তুলে পোস্টার দেখা গেল ভবানীপুরে। পোস্টারে লেখা আছে, ভবানীপুর ও এক ও দুই নম্বর পঞ্চায়েতের মেছো ভ্যালিগুলোতে রাতের আধারে বন্দুক দেখিয়ে ডাকাতের সমস্ত পরিকল্পনা দেয় ঘনিষ্ঠ ইউনুসের বাড়ি থেকে সাজানো হতো। তোলাবাজ ইউনুস মোল্লাকে ভবানীপুর থেকে দূর দূর হাটাও। রবিবার সাত সকালে ভবানীপুর বাজারে এইরকমই বেশ কয়েকটি পোস্টার দেখে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
লেখা আছে, আপনারা তো দেখলেন যে এটা কোনো একটা রাজনৈতিক ব্যক্তির নামে অপপ্রচার করা হয়েছে। তার স্বচ্ছ ভাবমূর্তিকে নষ্ট করার জন্য বিরোধী শক্তি যারা বিজেপির দালাল তাদের এই কাজ। তাদের সমাজে তারা মানে এটা সমাজের তারা মানে কলঙ্ক।
প্ল্যান তৈরি হতো, কি বলবেন, কারা মারতে পারে?
দেখুন, সামনে তো আমাদের লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে কলুষিত করার জন্যে এক শ্রেণীর ষড়যন্ত্রকারী তারা আমাদের নামে বিভিন্ন মিথ্যা অভিযোগ করে যাচ্ছে একের পর এক। আমরা যদি এগুলোর কোনো তোয়াক্কা করি না, তার কারণ সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, এর জবাব সাধারণ মানুষই দেবে।
মানে এটা সম্পূর্ণ একদম পুরো টাটকা।
সম্পূর্ণ ভিত্তিহীন। এ ধরনের কোনো আকার ইঙ্গিত আমার এলাকার মানুষ কোনো বিশ্বাসও করে না, আর কোনোদিন এটাকে এর কোনো সত্যতা যাচাই করতে তারা চায় না। তার কারণে ষড়যন্ত্রকারীদের যেটা কাজ তারা সেটা করেই চলেছে।
দেখুন, সাত সকালে পোস্টার যার নামে লাগানো আছে, এখন বর্তমানে ধরতে গেলে ভবানীপুর এক এবং দুই নম্বরের যে দায়িত্বশীল যে ব্যক্তি তার নামেই দেওয়া। এবং আপনি তথাকথিত এই ভবানীপুর অঞ্চল সব জায়গায় বিস্তীর্ণ প্রত্যেকটা এলাকায় গিয়ে সেই মানুষটার নামে আপনি খবর নিয়ে দেখতে পারেন। পোস্টারে কত মানুষের নামে কত কিছু, আপনি রাতের আধারে পোস্টার মারলেন কেন? যারা পোস্টারটা মেরেছে তারা রাতের আধারে মারলো কেন? তাদের যদি অপপ্রচার চালানোর এতই শক্তি থাকবে তারা দিনের বেলা আসুক, তারা মাইক নিয়ে মিছিল নিয়ে তারপরে সামনে এসে বলুক যে এই ব্যক্তিটা এরকম, রাতের আধারে তারা পোস্টারটা মারলো। ব্যক্তিটার নামে এই অপপ্রচার চালানো আছে, তার বাড়ি গিয়ে দেখুন তো তার নিজস্ব ভালো একটা বাইক পর্যন্ত নেই, আর তার নামে এরকম অপপ্রচার চালানো মানে চালানো হচ্ছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।